আসসালামু আলাইকুম প্রিয় দর্শকেরা, আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। প্রিমিয়াম বক্সের এই gucci ওয়ালেটটি আপনার স্টাইল এবং আপনার মান মর্যাদাকে আরও বৃদ্ধি করে দেবে। আজকের এই ভিডিওতে আমরা এই সম্পূর্ণ ভিডিও রিভিউ ভিডিওটি দেখাবো আপনাদেরকে। প্রিমিয়াম কোয়ালিটির এই black leather ওয়ালেটটির বৈশিষ্ট্য এমন, এটাতে রয়েছে একটি এক্সট্রা রিমুভেবল কার্ড হোল্ডার। দেখতে খুবই প্রিমিয়াম এবং আকর্ষণীয়, যা আপনি কোনো পার্টি বা ইভেন্টে গিয়ে ব্যবহার করা অবস্থায় কারো চোখে পড়লে সবাই তাকিয়ে থাকবে এবং সবাই বলতে বাধ্য হবে ওয়াও। এই এক্সট্রা কার্ড স্লটটিতে রাখা যায় মোট 5টি আইডি কার্ড বা ব্যাংক কার্ড, ক্রেডিট ডেবিট বা লাইসেন্স। ডান পাশে রয়েছে আরও এক্সট্রা 3টি কার্ড রাখার স্লট, যেখানে ব্যাংকের ক্রেডিট ডেবিট কার্ড বা গাড়ির লাইসেন্স রাখতে পারবেন। সব মিলিয়ে এটির কোয়ালিটিটা একেবারে অসাধারণ, একবারে জেনুইন লেদারের তৈরি। ভিতরে দেওয়া আছে লেদারের আরও দুটি চেম্বার, যেখানে আপনি ভালো পরিমাণে টাকা রাখতে পারবেন। টাকাকে কোনো ভাঁজ করতে হবে না, ফোল্ড করতে হবে না, অনায়াসে 500, 200, 1000 টাকার নোট ইজিলি এঁটে যাবে। এই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি মানের এই ওয়ালেটটি মার্কেট থেকে হয়তো বা আপনারা 1000-1200 টাকা দরদাম করে কিনে আনতে পারবেন, কারণ এটি অরিজিনাল gucci লেদারের, এটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করলে পেয়ে যাবেন মাত্র 699 টাকাতে এবং ডেলিভারির সুবিধা সারা বাংলাদেশের 64টি জেলায়। এক টাকাও আমাদের অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনে থাকা নাম্বারে।